আমি মুসলমান, আল্লাহর ঘর তোয়াফ করে আসছি, আমি উল্টো পাল্টা কথা আমি বলতে পারি না।
বছর বছর হাজি হয়ে বছর বছর
50,000 60,000 টাকাই তো যাবে।
বিসিএস প্রিলিমিনারি ও লিখিত সহ গুরুত্বপূর্ণ ৩০টি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার সঙ্গে জড়িত থাকার অভিযোগে ১৭ জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গত রবি ও সোমবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিশেষ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করা হয়। গতকাল রাতে সিআইডির আভিযানিক দলের সঙ্গে সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা দৈনিক সমাচারকে এ তথ্য নিশ্চিত করেছেন। গ্রেপ্তার হওয়া ব্যক্তিদের মধ্যে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের পিএসসির সাবেক গাড়ি চালক আবেদ আলী জীবন, তার ছেলে সৈয়দ সোহানুর রহমান সিয়াম, পিএসসির উপপরিচালক আবু জাফর ও জাহাঙ্গীর আলম, পিএসসির সহকারী পরিচালক SM Alamgir Kabir ও নিখিল চন্দ্র রায় এবং অফিস সহায়ক খলিলুর রহমান রয়েছেন। বাকিদের নাম এখনও জানা যায়নি। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা দীর্ঘদিন ধরে প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে সম্পৃক্ত। তাদের মধ্যে কেউ কেউ কয়েকশো কোটি টাকার মালিক। আলোচিত এই ঘটনার তথ্য ফাঁস হওয়ার পর পুলিশের বিশেষ ইউনিট অভিযানের প্রস্তুতি নিয়ে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসে। এ বিষয়ে শীঘ্রই একটি সংবাদ সম্মেলন করা হবে। জানা গেছে, বিসিএস প্রিলিমিনারি ও লিখিত সহ ৩০টি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে সংবাদ প্রকাশের পর অভিযানে নামে সিআইডি। গত দুদিন ধরে সিআইডির কয়েকটি টিম ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে একযোগে বিশেষ অভিযান চালায়। বিষয়টি টের না পাওয়ায় জড়িতদের সহজেই আইনের আওতায় আনা সম্ভব হয়েছে। তাদের বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দিনভর আলোচনা চলছে। বিশেষ করে গাড়ি চালক আবেদ আলীর সহায় সম্পত্তি নিয়ে বেশি আলোচনা হয়। জানা গেছে, সৈয়দ আবেদ আলীর গ্রামের বাড়ি মাদারীপুরের ডাসার উপজেলায়। প্রশ্ন ফাঁস করে সাবেক এই গাড়ি চালক অন্তত ৫০ কোটি টাকার সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, ৩টি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামে তার একাধিক বাড়ি, গরুর খামার ও সম্পদের তথ্য মিলেছে। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছেন আবেদ আলী। আবেদ আলীর ছেলে সোহানুর রহমান ছাত্রলীগের ঢাকা মহানগর উত্তরের ত্রাণ ও দুর্যোগ ব্যবস্থাপনা সম্পাদক। গতকাল ওই সংগঠন থেকে তাকে অব্যাহতি দেওয়া হয়েছে। শাহরিয়ার তাওসিফ, Daily Samachar, Dhaka.